Hello friends, good evening. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো আগের ব্লগে দিয়েছিলাম বোনপোর হচ্ছে বার্থডের মানে প্রথম পর্বটা। এই ভিডিওগুলো না আমার এতে ছিল না, আমার ফোনেতে ছিল না, আমার ফোনে চার্জ ছিল না, তাই জন্য ভাইয়ের বউয়ের ফোন থেকে ভিডিও করা হয়েছিল। তো সেই ভিডিওগুলো তো আজকে এডিট করে পোস্ট করলাম আর কি। মানে পুরোটা ছাড়বো না সেটা কীরকম না, মানে অর্ধেকটা ছাড়া হয়েছে। কেক কাটিংয়ের ভিডিও আর আমার কাছে ছিলই না, তো তার জন্য তার থেকে নিয়ে আজকে হচ্ছে এডিট করে পোস্ট করছি। তো তোমরা পুরো ভিডিও দেখো স্কিপ না করে, আশা করছি খুবই ভালো লাগবে। তো আমরা প্রচুর আনন্দ করেছি, মজা করেছি, যেহেতু সবাই মানে সবার সাথে একসাথে দেখা হয়েছে, প্রচুর আনন্দ করেছি আমরা সবাই।
শুভ জন্মদিন আজ তোমার, শুভ জন্মদিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। শুভ জন্মদিন, শুভ জন্মদিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। শুভ জন্মদিন আজ তোমার, শুভ জন্মদিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। শুভ জন্মদিন।
Happy birthday,
Sanu.
Happy birthday,
Sanu, Happy birthday, Sanu, happy birthday, happy birthday, happy birthday, Sanu, happy birthday, Sanu, happy birthday, Sanu, happy birthday, happy birthday, happy birthday, Sanu, happy birthday, Sanu, happy birthday, Sanu, happy birthday, happy birthday, happy birthday, Sanu, happy birthday, happy birthday, happy birthday, Sanu, happy birthday, Sanu, happy birthday, Sanu, happy birthday, Sanu, happy birthday, happy birthday, happy birthday. শুভ জন্মদিন আজ তোমার শুভ জন্মদিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। শুভ জন্মদিন, শুভ জন্মদিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন।
যা অবস্থা হয়ে গেছে। তো ফ্রেন্ডস হচ্ছে ঠেলাঠেলি করে লাইন দিয়ে মানে শেষমেশ জায়গা পেয়েছি। তো আমরা তো বসেই ছিলাম, জানি মানে পরেই বসবো। তো তারপর অনেকটা রাত হয়ে গেছিলো, তারপরে মানে যে যেখানে জায়গা পেয়েছি সে সেখানেই বসে পড়েছি। আমি আর বাবাই পেছনে বসেছি, আর ওই যে অঙ্কিতা আর সামনে বসেছে ওর দিদার কাছে। বৌদির ভাইয়ের বউয়ের আরে ওদের মানে খাওয়া দাওয়া হয়ে গেছে আগে, মানে ওরাও এরকমভাবেই বসেছে আর কি, যে যখন সিট পেয়েছে বসে পড়েছে। তো আমরা শেষের দিকেই বসেছি। এই যে আমার দাদার মেয়ে ভাইঝি, আর ওদিকে হচ্ছে মা আর মাসি বসেছে, আর ওদিকে অঙ্কিতা আর ভাইঝি বসেছে, আর আমি আর বাবার পেছনের দিকে বসেছিলাম। তো অঙ্কিতা কি ভিডিও করেছে না করেছে জানি না, ওই যে যা করেছে একটু আধটু ভিডিও, তো এইগুলোই পোস্ট মানে দিয়ে দিয়েছি, এর সাথে আর কি যোগ করে দিয়েছি।
শুভ জন্মদিন আজ তোমার শুভ জন্মদিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। যেমন আসে রাতের পরে সোনা।
তো দেখো রাত্রিরে আর ভিডিও করা হয়নি, তো অঙ্কিতাই বোধহয় একটুখানি ক্লিপ নিয়েছিল। তো এটা হচ্ছে সকালে, আমার হচ্ছে স্ট্যান্ড ফ্যানের হাওয়াতে চোখ মুখ ফুলে গেছে।
ফোন দে, ফোন দে।
তো যদিও আমি ওপর থেকে নিচে এসে নেমে শুয়েছিলাম মেঝেতে, তবুও আমার চোখ মুখ ফুলে গেছিলো পুরো। মানে স্ট্যান্ড ফ্যান তখন তো মানে অতটাও গরম পড়েনি, তার মধ্যে আবার বড় স্ট্যান্ড ফ্যান চলছিল, আর আমার ভাইপোরা বন্ধও করতে দিচ্ছিল না, ওদের গরম হচ্ছিলো বলে।
কে রে তুই? কে তুই? বলি যাইনিস, মেরে দিবে এই ছেলেটা।
তো যার জন্য আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিল।
আমার জন্য এসছো?
তো আমরা ঘুমিয়েছি তো অনেকটাই রাত্রিরে, মানে দুটো আড়াইটা আরে হবে।
ভাই তিনটা বিস্কুট।
তো অঙ্কিতা আরে আরও দেরিতে ঘুমিয়েছে। তো সকালে চাটা খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে এই যে দেখতে পাচ্ছ টিফিন করছি।
সন্ধ্যা, নীলা, ওইলা তাকাও না।
তো কোথাও গেলে পরে আর তো কোনো কাজ নেই, খাওয়া দাওয়া আর মানে ঘোরাঘুরি এটাই। তো আমরা টিফিন করছি, তারপরে যাব হচ্ছে একটু মামাদের বাড়িতে, পাশে একটু মামার বাড়ি, তো মামার বাড়ি একটু ঘুরে আসি, তারপর তো বিকালে বাড়ি চলে যাব। তো চলো মামাদের বাড়িতে গেছি, আবার ফোনের প্রবলেম হচ্ছে, মানে সর্বক্ষণ ফোনটা তো ঘাঁটছে অঙ্কিতা, তো যার জন্য না ফোনটাও হ্যাং করছিল, কোনো ভিডিওই মানে গ্যালারিতে আসছিল না।
হুম
তো একটু ডাঙায় গিয়ে সেই ফুল বাগানে গিয়ে একটু শর্টস করছিলাম, সেই শর্টসগুলো ছেড়েছি যদিও এতে আগেই পেয়ে গেছো।
হুম।
তো এখানে আমরা স্নান টান করে এই যে মামাদের ঘরে বসেছিলাম, তারপরে হচ্ছে দিদিদের বাড়িতে চলে গেছিলাম। তারপরে আমি ওখানে কিছু জামা কাপড় নিয়ে যাইনি, ঠিক আছে। তো ওই শাড়িটা যে পরেছি ওটাও দিদির শাড়ি, মানে আমি নাইটি পরেছিলাম, শুধু একটা নাইটি নিয়েছিলাম, রাত্রিরে থাকবো আর সকালে চলে আসবো, তো তার জন্য কিছুই নেওয়া হয়নি। তো ব্লাউজটা আমার ব্যাগেই ছিল, জানি না কিসের জন্য, তো ব্লাউজটা পরেছি আর দিদির শাড়িটা পরে নিয়েছিলাম মামাদের বাড়ি আসার জন্য। তো পাশেই যদিও, তবু নাইটি পরে আসবো তাই জন্য মানে সুতির ছাপাটাই পরলাম আর কি। তো মামাদের বাড়ি থেকে চলো চলে যাই। আর আমার মাসি হচ্ছে ওপরে গিয়ে ঘুমিয়ে পড়েছে, মাসি চান টান করে আর মামাদের ছাদে উঠে গিয়ে ঘুমিয়ে পড়েছে।
এই তো
চান হয়নি এখনো, তো চান হয়নি এখনো। আর এটা হচ্ছে আমার ছোট মামার ছোট বৌমা।
ছেলেটা কই?
তো শরীর খারাপ, ও ডাক্তারখানায় গিয়েছিল, একটু দেরি হয়ে গেছে, এখনো চান টান করেনি, ওটাই জিজ্ঞাসা করছিলাম।
দুজন আছে, দাঁড়া ফ্ল্যাশ জ্বালি। হুম,
এইসব কোনোদিন ভিডিওতে দেখেছিস? এদিকে ঘুরো, এদিক ঘুরো। ওই ওই পায়েল, হাই।
কোথায়? ও ওখানে গেছে? ওখানে
চলো হাত ধুবো।
সেই বাপের বাড়ি। হ্যাঁ
হাতটা দেখি।
হ্যাঁ, এই যে মেকআপ বাস বসেছে।
হুম, হাই।
কে করছে?
আমি করছি ব্লগ।
এই যে আমার দিদি, দেখতেই পাচ্ছ কালকে সাজুগুজু করেছিল।
এই তো যাচ্ছি, তোদেরকে দেখাচ্ছি।
দুর্গা কোথাও সাইডে যাচ্ছে।
হুম
চলে যাবো তো বলি, খাওয়া ভাত খেয়েই চলে যেত।
হুম হুম
আর থাকতে ভালো লাগে।
পা ফুলেছে, পা ঝুলিয়ে ঝুলিয়ে। সবার জন্য অত আনা যাবে না
তো এই যে আমার বাবাই সোনা লাফালাফি ঝাপাঝাপি করছে, সব ভাই বোনগুলো একসাথে হয়েছে, একসাথে হলে যেটা হয় আর কি।
তাহলে। সিঁদুর আছে না নেই?
আর আমি এই যে এদিকে রেডি হয়ে গেছি, আমার বৌদিরা রেডি হয়ে চলে গেছে, রাস্তা বেরিয়ে চলে গেছে, তো তার জন্য আমি তাড়াহুড়ো করছি।
আছে, আর করতে হবে না। হুম,
চুল টুল আর কিছু করিনি, যেমন আঁচড়ানো ছিল তেমন শুধু ক্লিপ দিয়ে দিয়েছি আর শাড়িটা পরে নিয়েছি। তো দৌড়ে যাই, দিদি আরে বাইরের দিকেই আছে, মা আরে এগুলো আমি বেরোচ্ছিলাম বলে বললো মা আরে এগিয়ে গেছে আর কি।
এতে ধরবে কেন? এতে ধরবে রে অনেকগুলো।
মা কি সুন্দর রঙিন করেছে দেখো এটা।
এখানে গর্ত ছিল আগে, এখন ঢালাই ফেলা আছে, ভেঙে ভেঙে
এখানটাতে সাইলে হয় বল।
চূড়াটা হয়ে গেছে।
হুম।
এই দেখ, হুম বাবা অনেক পয়সা।
ভাই একটু নড়িবে, লোক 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 দেখবে, লোক দেখবে।
ওয়াও বলে, ওয়াও তাকে মানু, ওয়াও তাকা।
আরে চাবি দিয়ে
হ্যাঁ আরে চাবিটা দিয়ে দে, লক দিয়ে দে, লক লক।
চাবি দিয়ে, চাবি ওইটা আমাকে দে, আমি ঘুরে আসি। আমি সেদিক থেকে ঘুরে এসেছি, দে। আমি সেটে যাবো দামোতলায় ঘুরতে, দে।
এবার নয়, হাত ধরো। ওরে বাবা।
তো চলো এই যে বাড়ির সামনে চলে এসেছি, আমার শাশুড়ি এদিক থেকে আসছে, ওই জন্য দাঁড়িয়ে পড়লাম। আর ঝিমা কথা বলছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, ফিরে আসছি একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা, বাই বাই।